ভালো হয়েছে, কারণ আমি এক অনুষ্ঠানে গান গাইতে গেছিলাম, হ্যাঁ মানে এই এটা করার আগে আগে গানই গাইতাম, কারণ ওইটা দেখি যে সবাই একই রকম গান গায়, মোটামুটি দুই চারটা গান আমার মতো যারা শিল্পী আছে দুই চারটা গান মুখস্থ করে শিল্পী হয়ে যায়। হ্যাঁ, বড় বড় শিল্পীদের ব্যাপার আলাদা, ওনারা অনেক অধ্যাবসায় করে আসে, অনেক পড়াশোনা করে আসে, অনেক রিহার্সাল করে, প্র্যাকটিস করে। আমার মতো যারা দুই একটা মুখস্থ করে চলে আসে। তো গান গাইতে উঠছিলাম, তো দেখলাম যে আস্তে আস্তে অনুষ্ঠানে দুই চারজন উঠে যাইতে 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 মোটামুটি সব খালি, সামনে যে বসে আছে ওই সবার মতো আমিও জানি ওটা নিশ্চয়ই মাইকওয়ালা, মাইক নেওয়ার জন্য বসে আছে, আমিও আমার মতো গান চালাই যেতেছি। পরে একটু পরে দেখি ওই লোকও উঠে আসতেছে। আমি চিন্তা করে অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত মাইকওয়ালা তো আসতে পারে না। তো উনি যখন আসতেছে আমি গান গাইতেছি, উনি একবার এইদিকে যায় কি যেন দেখে, আবার ওই দিকে যায়, আনাচে কানাচে কি জানি খুঁজে। তা আমি গান থামায় জিজ্ঞেস করলাম, ভাই কি হয়েছে, কিছু বলবেন? তো না না, আপনি গান চালায় যান, আপনি চালায় যান, আমি খুঁজতেছি আপনি এনে আনছে কিনা। ওই ধরনের শিল্পী থাকলে একটু পর্দার আড়ালে থাকবেন, জনসম্মুখে আসার চেষ্টা করবেন না। হ্যাঁ, তবে আজকের দিনে যারা আসছে ভিআইপি সিঙ্গার কিন্তু আমার মতো না। আমি একবার জীবনে প্রথম যখন গান গাইতে যাই অনুষ্ঠানে, জীবনে প্রথম অনুষ্ঠান, আমি চিন্তা করছি যে তাহলে এক কাজ করে আমার ওস্তাদের লগে করে নিয়ে যাই, সাহস দিব আমার, একটু সাহস একটু দরকার আছে, প্রথম অনুষ্ঠান। তো আমি ওস্তাদের সাথে করে নিয়ে আসছি, ব্যাক স্টেজে ওস্তাদকে বলতেছে, দেখেন ওস্তাদ, এটা আমার জীবনের প্রথম অনুষ্ঠান, হুম আপনি আমার সাহস দিয়ে দেন। ও বলতেছে, সজল দেখ, এটা তোর জীবনের প্রথম অনুষ্ঠান, তুই এমন ভাবে গান গাইবি যাতে অনুষ্ঠানে স্টেজের সামনে দর্শকরে বাইন্দা রাখা যায়। আমি এমন ভাবে গান গাইছিলাম, অনুষ্ঠানের পরে দর্শকই আমার বাইন্দা রাখছিল। ও রে, তবলায় পাউডার দিলে কি হয়? শব্দ ভালো হয়। দরকার নাই, পাশের রুমে বাচ্চা ঘুমায়। বাচ্চা কাচ্চা হলো ডেঞ্জারাস জিনিস। যেমন এক অনুষ্ঠানে এরকম এক আপা গান গাইতেছিল, তা আপার গানের চাইতে গানের ইতিহাস বর্ণনা করে বেশি। যেমন একটা গান গাইবে, তখন বলতেছে এই গানটা যখন আমি প্রথম গাই তখন আমার বড় বাবুটা আমার পেটে, তাকে নিয়ে আমি গানটা গাই এবং গানটা সারা বাংলাদেশে দুর্দান্ত হিট করে। তুমি গান গাইল, আবার পরের গানে যাওয়ার সময় এই গানটা যখন আমি গাই তখন আমার মেজ বাবুটা আমার পেটে, গানটা আমি গাই, এবং সারা বাংলাদেশ ওইটা দুর্দান্ত হিট করে। আবার গানটা গাইল। আরেকটা গান গাওয়ার সময় চিন্তা করলাম একটাই তো বাকি আছে। এই গানটা যখন আমি গাই তখন আমার ছোট বাবুটা আমার পেটে, ওরে নিয়ে আমি গানটা গাই এবং গানটা সারা বাংলাদেশে দুর্দান্ত হিট করে। মাঝখান থেকে এক চাচা উঠে বলতেছে, আপাই কি সব গান ভরা পেটেই গাইছে, খালি পেটের কোনো গান নাই? আজকে ওই যে খাওয়া দাওয়ার পরে পেট খালি হওয়ার পরে বা খালি হওয়ার আগে আর কি ছিল খাওয়া দাওয়ার?
সকালের নাস্তা, সকালের নাস্তা ছিল।
নাস্তা, সিঙ্গারা। খাওয়ার পরে কি ছিল? Cold drinks. ও, এটা ভালো ছিল। অনেকে আবার পান মশলা দেয় বা হচ্ছে মিষ্টি পান দেয়, ওগুলো খাইলে আশেপাশের মানুষজনের সেফটির প্রয়োজন হয়। হ্যাঁ, অনেকে পান ফাল পানের পিক ফালায় আরেকজনের গায়ের উপরে। তা আমি এক অনুষ্ঠানে আমার দাদা দাদিরে নিয়ে গেছিলাম, যেহেতু আমার গেস্ট ওনার একদম সামনের সারিতে বসছে, তো সামনের সারিতে বসছে ভিআইপি গেস্ট। তো দাদি পান খাইতে খাইতে দাদারে জিজ্ঞেস করতেছে, এগো সব কেমন ঝকঝকা চকচকা, নিচে কার্পেট, সামনে ক্যামেরা, এত মানুষ, পান খাওয়াইলা, পানের পিক খালামু কই? তো দাদা কয়, আরে এটা কোনো ঘটনা নাকি, ওই পাশের মহিলার ব্যাগের মধ্যে ফালায় দাও। দাদি কয়ে, পাশের মহিলার ব্যাগে ফালাবো, হ্যাঁ যদি বুঝা ফালায়। কয়, আমি যে তোমার ব্যাগে ফালাইছি বুঝছো। যা খাওয়া দাওয়া থেকে শুরু করে খেলাধুলা, অনুষ্ঠান, খাওয়া দাওয়া, পুরস্কার বিতরণী সবকিছু জমজমাট ছিল। এবং এই জমজমাট অনুষ্ঠান শুধুমাত্র এই আরএফএল এর পক্ষে সম্ভব, প্রাণ গ্রুপের পক্ষে সম্ভব। কারণ এত বড় অনুষ্ঠান, এত মানুষের আয়োজন নিয়ে একটা সাকসেসফুল ইভেন্ট এবং এত এত শিল্পীদেরকে নিয়ে এত সুন্দর ইভেন্ট শুধুমাত্র প্রাণের পক্ষে সম্ভব। কারণ সারা দেশ জুড়ে এত মানুষ, এত ম্যান পাওয়ার, এত এমপ্লয়ি, এত প্রোডাক্ট এবং সারা দেশে সেটা সাপ্লাই করা, এই চেইন মেনটেন করা এবং সবাইকে নিয়ে একসঙ্গে একটা দিন বসা, আনন্দ উদযাপন করা, এইটা এই রেপুটেশন শুধুমাত্র প্রাণেরই আছে। তো আজকের দিনটা আপনারা এনজয় করেন, আপনাদের মতো করে কাটান। তারপরে একটা বছর আপনাদের কর্মপদ্ধতি, কর্মপ্ল্যান আপনাদের মতো করে এগিয়ে যান, সফলতম হন আপনারা। ইনশাল্লাহ আগামী বছর বা হচ্ছে কোনো একদিন আবারও দেখা হবে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আর আপুদেরকে যা বলছি ভুল হলে মাফ করবেন। ভাইয়ারা, আমরা তো ভাই ব্রাদার, আমরা আর কিছু নেই, তাই না? দেখা হবে ইনশাল্লাহ আবার। আসসালামু আলাইকুম।